আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আমাদের নিয়মিত আয়োজন খোঁজ খবরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সাথে সমসাময়িক বিষয় নিয়ে আজকে আলোচনায় যোগ দিয়েছেন এই সময়কার সমসাময়িক ইস্যুতে পলিটিক্স এবং নিউজ এন্ড কারেন্ট অ্যাফেয়ার্সে রাজনৈতিক বিশ্লেষক হিসেবেও যিনি আমাদের দর্শক যারা আছেন তাদেরও মন জয় করে নিয়েছেন এবং তারা আপনারা অপেক্ষা করেন তার গুরুত্বপূর্ণ বিশ্লেষণ জানার জন্য। এবং অবশ্যই বিএনপির নেত্রী, বিএনপির স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক নীলুফার চৌধুরী মনি। মনিয়াপা, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের দর্শকদের পক্ষ থেকে। সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। নীলুফা, প্রথমে আমি একটা কমেন্ট আপনাকে শুনতে চাই।
ধন্যবাদ।
অনুষ্ঠানের শুরুতেই একজন দর্শক, দুজন দর্শক দুটি কমেন্ট করেছেন, সেই কমেন্টে আপনাদের মনোযোগ দিয়ে আমরা মূল আলোচনায় যাব। একজন দর্শক বিধান বিশ্বাস, ভাই জুলাই সন্ত্রাসীদের কি অবস্থা? বিধান বিশ্বাস পরে কমেন্টটা শেষ করেছেন, ভাই জুলাই সন্ত্রাসীদের কি অবস্থা, গতকাল দেখলাম ইউনূসের পুলিশ ও জুলাই যোদ্ধাদের পিটাচ্ছে, ইউনূসের পুলিশ জুলাই যোদ্ধাদের পিটাচ্ছে। আমি প্রচুর অডিও ক্লিপ দেখেছি, তারা বলছে যে আমার কাছে আছে অডিও ক্লিপগুলো, যে আমাদেরকে পিটাচ্ছে, আমরা এর জন্য কি স্বাধীনতা এনেছিলাম, শেখ হাসিনাই ভালো ছিল। আচ্ছা, যে পরিস্থিতির দিকে গেছে এই জুলাই সনদটা হয়েছে, দেশের 24টা রাজনৈতিক দল তো সাইন করেছে একটা সনদে, যেটাই হোক নিবন্ধিত সব দল না হলেও একটা জায়গায় অনেকগুলো দল একমত হয়েছে, এটা অবশ্যই সিগনিফিকেন্ট। কিন্তু অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যে দিয়ে সংসদ ভবনের মতো জায়গায় আগুন দেওয়া হয়েছে, পুলিশের খাবার লুট করা হয়েছে, মারপিট, পুলিশের টিয়ার গ্যাস ছুটতে হয়েছে। এই যে গ্রুপটা আমরা দেখেছি দেশে হঠাৎ করে তৌহিদি জনতা বের হয়ে আসে, হঠাৎ করে আপনার এই মাজার ভাঙা, মাজারের মরদেহ পুরানো, পীরের মরদেহ পুরানো গ্রুপ বের হয়ে আসে, লালন উৎসব, বসন্ত উৎসব বন্ধ হয়ে যায়। এই জুলাই যোদ্ধারা হঠাৎ করে, এটা তো কারবারটা ছিল বিএনপি, জামাত ইসলামী, এনসিপি রাজনৈতিক দল তাদের, হঠাৎ করে জুলাই যোদ্ধাদের এই আবির্ভাব আমাদের চোখে একটা সন্দেহের তীর তৈরি করেছে। আমি একটু জানতে চাই, আজকে সারা দেশেও নানান জায়গায় অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পাওয়া যাচ্ছে। আপনি একজন বিএনপির দায়িত্বশীল নেত্রী এবং আপনার দল জুলাই সনদে সাইন করেছে, খুব কনফিডেন্টলি সাইন করেছে, তারা এটার বাস্তবায়নের জন্য প্রমিস করেছে। এই হঠাৎ জুলাই যোদ্ধাদের এই উৎপাত কেন? মানুষ কেন বিরক্ত হচ্ছে? ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, জুলাই সনদে কি জুলাই জঙ্গলিদের বাঁচাতে পারবে কিনা? নীলুফা, আমি সবগুলোই একটা সমন্বয় করে দিই।
ধন্যবাদ আপনাকে। যারা দেখছেন আমার শুভেচ্ছা অভিনন্দন। আসলে অনেকগুলো প্রশ্ন একবারে করে ফেলেছেন, এটাই স্বাভাবিক। যখন রাষ্ট্র যখন ভীষণভাবে অস্থির থাকে তখন মানুষ এক কথায়, এক শব্দে, একটা লাইনে অনেকগুলো কোশ্চেন করে। ঠিক আমি হলেও তাই করতাম। দেখেন, গতকালকের দিনটা এমন এত উত্তেজনাপূর্বক গিয়েছে সমস্ত দিনটা, কি হচ্ছে কি হচ্ছে। এই যে একটা বছরের ব্যবধানে 14 মাস, এক বছর 2 মাসের ব্যবধানে জুলাই যোদ্ধা থেকে জুলাই সন্ত্রাসীতে রূপান্তরিত হলো। আমি আপনার এইখানের লেখা শুনে আমি মন্তব্য করছি। আমি তাদের প্রতি অরিজিনাল যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা রেখেই কথাটা বলছি। সত্যি এটা জাতির জন্য দুঃখজনক, আমাদের জন্য দুঃখজনক, এই দেশটার জন্য দুঃখজনক যে আসলে এই দেশে কি কখনোই ভালো কিছু হবে না। আমরা কত কিছুর পরে, কত 15.5 বছর একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করে যে দেশটাকে আমরা মানে আনলাম বা ফিরে পেলাম বা গণতন্ত্রের পথে ধাবিত করার চেষ্টায় অবিরত প্রচেষ্টা করতে থাকলাম, সেই দেশটা আমরা সেই বাঁশের তৈলাক্ত বাঁশের অঙ্কের মতো আমরা যেখানে ছিলাম ঘুরে ফিরে সেইখানেই আবার এসে কিংবা তার চেয়ে নিচে নেমে যাচ্ছি। এই যে নেমে যাওয়া, এই উঠা, এই যে যোদ্ধা, এই যে সন্ত্রাসী, যোদ্ধা থেকে সন্ত্রাসী, কোনটা সবকিছু মিলে একাকার হয়ে গেছে। আজকে কেউ কাউকে বিশ্বাস করছে না সেই আগের মতো। আপনার নইলে যে জুলাই যোদ্ধারা সকালবেলা তাদের তো ওইভাবে দৌড়ে যাওয়ার কথা ছিল না। তারা যোদ্ধা, তাদের সম্মান নিয়েই আমি কথা বলছি। তাদের মধ্যে তাদের বোঝা উচিত, তাদের মধ্যে কিন্তু আপনার তাদের শত্রুপক্ষ যারা ছড়িয়ে ছিটিয়ে বাস করছে তারাও চলে যেতে পারে এবং যায়নি যে তারও কোনো প্রমাণ নাই। এই যে ওনাদের দৌড়ে যাওয়ার একটা ব্যাপার এবং পুলিশের সাথে সংঘর্ষ, সেনাবাহিনীর সাথে সংঘর্ষ, টিয়ার গ্যাস, লাঠি, বুলেট, এই সব কিছু মিলে আমার কাছে মনে হলো যে আমরা কি আবারও গত এক বছর আগে থেকে 15 বছরের যে যা দেখেছি সেটাই আমরা ফিরে গেলাম কিনা। আমাদের কি একবারও মনে হলো না যে এই জুলাই সনদটা বাংলাদেশের মানুষের, যেটা নিয়ে আমি অস্বীকার করব না। বিএনপি একসময় বলেছিল এই সনদটা এইভাবে দরকার নাই, এই সনদটা যারা পরবর্তীতে সরকারে যাবে তারা মিলে, সবাই মিলে, কারণ যারা সরকারে যাবে তারা কিন্তু অবশ্যই ফ্যাসিস্টের বিরুদ্ধেই ছিল, এদের মধ্যে থেকেই একটা দল, একটা পক্ষ সরকারে যাবে, তখন আমরা সবাই মিলে এটা ঠিক করব। কিন্তু এখানে বিশ্বাসের প্রচন্ড অভাব ছিল। বিশ্বাসের অভাবের জন্য শেষ পর্যন্ত গণতন্ত্র রক্ষার কারণে, একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার কারণে বিএনপি কিন্তু রাজি হয়ে গিয়েছিল। এবং রাজি শুধু হয় নাই, বিএনপি অগ্রপথিক হিসেবে এই জুলাই সনদে সই করেছে। যে জুলাই সনদটা যাদের আপনার কি বলে ব্রোন চাইল্ড, যাদের সই করার কথা, অগ্রাধিকার যাদের সবচেয়ে বেশি, তারা কিন্তু বয়কট করলেন। কেন বয়কট করলেন? কার কথায় বয়কট করলেন? যাদের কথায় বয়কট করেছেন তারা কি বিরত থেকেছেন স্বাক্ষর থেকে, নাকি তারা অগ্রাধিকার ভিত্তিতে স্বাক্ষর করেছেন, অন্যকে না দেওয়ার কথা বলে নিজেরা স্বাক্ষর করলেন? তাইলে আপনার বুঝেন যে এই দেশের মানুষগুলো এই দেশের কিছু কিছু নেতৃত্বের কারণে কোথায় গিয়ে উপনীত হচ্ছে। আমি মনে করি যে গতকালটা তো খুব নীরবে নিভৃতেই খুব সুন্দর ভালোভাবে সেলিব্রেট হতে পারতো, হালকা বৃষ্টির মধ্যে একটা সুন্দর দিনের আপনার সমাপ্তি ঘটতে পারতো, সেটা কেন হলো না? এই না হওয়ার জন্য দায় কার? কারা এটা চায় না? এই জিনিসগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে। এই জিনিসগুলো যদি আমরা খুঁজে বের করতে পারি, তাহলে আমাদের গণতন্ত্রের প্রকৃত শত্রু কারা আমরা কিন্তু বলতে পারবো, আমরা চিহ্নিত করতে পারবো। আমার মনে হয় সেই দিনটা খুব কাছে, যে এই জিনিসগুলো বের করা। কিন্তু যেদিন আমরা বের করতে পারবো সেদিন আমাদের হাতে সময় থাকবে কিনা এটাও একটা প্রশ্ন। আমি মনে করি যে সবকিছু ভালোই ভালোই করা উচিত, এখনো সময় আছে। আর নইলে কিন্তু বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের আকাশে অমাবস্যার মতো সবসময় যেমন ছিল 15 বছর, তার চেয়েও কঠিন ভাবে অন্ধকারে ছেয়ে যেতে পারে।
মনিপা, আমি দর্শক আমাদের সঙ্গে কথা বলছেন বিএনপির সঙ্গে বিষয়ক সম্পাদক নীলুফার চৌধুরী মনি। মানে দিয়ে এর মধ্যে সরল দুটো প্রশ্ন আছে দর্শকের, আপনি নিশ্চয়ই জবাব দেবেন, আপনাকে উদ্দেশ্য করেও জানতে চেয়েছেন। তবে চারটা কমেন্ট করছে, অন্তর্বর্তীকালীন সরকার এবং জুলাই যোদ্ধাদের এই সমস্ত সার্কাস দেখতে এখন এত টায়ার্ড লাগে, নিশ্চয়ই আফসোস নিয়ে মন্তব্য করেছেন। সংঘর্ষ পুরোটাই ছিল একটা নাটক। মনিয়াপা, আপনার মতামত কি? তারপর আরেকজনের কমেন্ট আছেন, আমি সবশেষ আরেকটায় যাবো। ইউনূস প্রতারণার ফাঁদে পা দিয়ে আজ মহাসংকটে দেশ ধ্বংস, জুলাই যোদ্ধাকে সাগরে ভাসিয়ে দিয়েছে, জুলাই যোদ্ধাদের সাগরে ভাসিয়ে দিল ইউনূস। আর আরেকজন তিনি আপনাকে উদ্দেশ্য করে বলেছেন, মনিয়াপা সত্যিকার অর্থে উনি জানতে চান, সত্যিকার অর্থে বিএনপি কি জুলাই সনদে সাইন করে খুশি হতে পেরেছে কিনা? আরো একের পর এক কমেন্ট আসছে, আমি সেদিকে যাচ্ছি না, আমি শুধু জানতে চাই যে বিএনপি
আমি সবশেষের উত্তরটা আগে দিচ্ছি। বিএনপি প্রতিবাদ করেছিল, বিএনপি এটাই রাজি ছিল না, কিন্তু যখন বিএনপি রাজি হয়েছে তখন বিএনপি সমস্ত এম্বার্গো উঠিয়ে দিয়েই রাজি হয়েছে। বিএনপি জনগণের মঙ্গলের জন্য দল করে, দেশ পরিচালনার জন্য সঠিকভাবে দেশ যাতে সঠিক জায়গায় পৌঁছতে পারে সেই জন্য দল করে। সেই কারণে বিএনপি এই সিগনেচারটা নিজে থেকে মন থেকেই দিয়েছে। কিন্তু যতদিন অমত করেছিল ততদিন অমত, কিন্তু যখন মত প্রকাশ করেছে তখন আর সেখানে কোনো বাঁকাচোরা কিছু ছিল না। এটা আমি বলতে চাই। আর দ্বিতীয়ত একজন প্রশ্ন করেছেন আমাকে যে এই যে জুলাই যোদ্ধাদের যে অবস্থাটা, এই কথাটা আমি কিছুক্ষণ আগেই বললাম। জুলাই যোদ্ধাদেরকে আমরা মনে প্রাণে শ্রদ্ধা করতে চাই, সম্মান করতে চাই। ছোট ছোট বাচ্চাগুলো, কারো পা নাই, আমি দেখলাম স্প্রিং এর পা বসিয়ে তারা এই মাঠে এসেছে, নেমেছে। কিন্তু আমি তাদেরকেও বলতে চাই, আপনারা সমস্ত বাংলাদেশের মধ্যে বেঁচে থাকবেন, সুস্থ থাকবেন, বিজয়ী হিসেবে থাকবেন, বীরত্বের জায়গায় থাকবেন, যদি আপনারা সঠিকভাবে চিন্তা ভাবনা করে মাঠে নামেন। যদি চিন্তা ভাবনা ছাড়া যে কয় আইরে তার সাথে যাইরে, এইভাবে বিশ্বাস, বাংলাদেশের মানুষ কিন্তু যাদেরকে বিশ্বাস করবেন তারা কিন্তু বিশ্বাসের অমর্যাদা বরাবরই করে। সেই জায়গাটায় বিশ্বাসের জায়গাটা থাকলো, কিন্তু নিজের বুঝটা স্টাডি করে তারপরে আসবেন। এটা হলে ভবিষ্যতের জন্য আমার, আপনার, এখানে আমাদের অ্যাঙ্কার মহোদয়, বাইরের যারা শুনছেন প্রত্যেকের জন্যই লাভ হবে। আমি এটাই মনে করছি। আমি কোনোখানে এই জায়গায় স্থায়িত্ব বা চিরস্থায়ী বলতে কোনো শব্দ নাই। আমি জানি যে এই যারা যোদ্ধা তাদেরকে যে কোনো ভাবে সন্ত্রাসী প্রমাণ করার জন্য একটা গ্রুপ উঠে পড়ে লেগেছে, যারা আপনাদেরকে ব্যবহার করার চেষ্টা করেছিল, ব্যবহার করতে পারে নাই হয়তোবা, তারা কিন্তু এখনো চেষ্টা অব্যাহত রেখেছে ব্যবহার করার জন্য। তাদের ক্রীড়নকে পরিণত হওয়া যাবে না, তাদের ব্যবহার্য হওয়া যাবে না। এই কথাটাই একমাত্র আপনার শিক্ষা, আপনার স্টাডি আপনাকে জানিয়ে দিবে, এটাই আমি বলতে চাই।
এটি উত্তর পেয়ে গেছেন, উনি বোধহয় এটি বোঝাতে চেয়েছিলেন যে জুলাই যোদ্ধাদেরকে কেউ এখন আবার ব্যবহার করে ফেললো কিনা, ইউজ করলো কিনা, তাদেরকে কেউ মাঠে নামালো কিনা। আমি একটু ভিন্ন প্রসঙ্গে যেতে চাই। আজকে অক্টোবরের 18 তারিখ, ফেব্রুয়ারিতে যে ইলেকশনের কথা বলা হচ্ছে সেই ইলেকশনটা যদি বলি যে সবশেষ তারিখ, মানে তৃতীয় সপ্তাহের রোজা, যে 12 তারিখ নাগাদ যদি ইলেকশনটা হতে হয়, তাহলে এর যদি 2 মাস আগে তফসিল ঘোষণা করতে হয়, তাহলে আমাদের হাতে গড়পড়তা মোটামুটি 1.5 মাসের মতন সময় আছে তফসিল ঘোষণা করার। এর চেয়ে আর সর্বোচ্চ কোনো সময় নেই। 1.5 মাসের পরে যদি তফসিল হয় তাহলে ফেব্রুয়ারির দ্বিতীয় অর্ধের নির্বাচন সম্ভব নয়, সেটা আবার রোজার পরে, ঈদের পরে সেই চক্করে পড়ে। এখন দেশের যে অবস্থা, গতকালকে দেখলাম প্রধান উপদেষ্টা তিনি আহ্বান জানালেন যে নির্বাচনী প্রক্রিয়াটা কি হবে সেটা নিয়ে রাজনৈতিক দলগুলো নিজের আলাপ করে ঠিক করতে। তো এক সংস্কারের আলাপ করতে কতদিন গেল, পিআর নিয়ে টানাটানি চলছে গত কিছুদিন ধরে। এইসব অবস্থার মধ্যে এখন এই নতুন আলাপ যদি আবার সমাধান করতে হয়, তাহলে এই সময়টা কি যথেষ্ট একটা নির্বাচন আয়োজনের জন্য, এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সার্বিক পরিস্থিতি, রাজনৈতিক সংকট, দলগুলোর মধ্যে অবিশ্বাস?
আপনার আপনার প্রশ্নটা আমাকে মনে করিয়ে দিল, ছোটবেলা পড়েছিলাম, আপনিও নিশ্চয়ই পড়েছিলেন রবীন্দ্রনাথের ছোট গল্প কবিতাটা, অন্তরে অতৃপ্ত রবে সাঙ্গ করি মনে
দেশ ধ্বংস করে না দিয়ে মনে হয় ইউনূস যাবে না।
শেষ, এই গ্যারাকলে বাংলাদেশ পড়ে গিয়েছে এখন। আমার মনে হয় না যে কোনোটাই আমরা যারা নির্বাচনের জন্য কাজ করছি, মাঠে ঘুরছি, ঘুরতে ঘুরতে যখন একদম মানে খুব মানে অসুস্থ হওয়ার উপক্রম হয়, হাত পা যখন একদম পেইন করা শুরু করে, তখন মনে হয় যে এটা কি হলো, আসলে কি আমরা মানে ঠিকঠাক মতো ঘুরছি না, এটা পুরাটাই অসাড় হয়ে যাবে। এই যে অসাড় হওয়ার টেনশনটা আমাদের মধ্যেও কাজ করে। সেই জায়গা থেকে বলতে চাই যে এই নির্বাচনটাকে নিয়ে অনেক প্রশ্ন আছে, ওই অনেক বারবার ই প্রত্যয় যোগ করে। আপনি দেখবেন চিফ অ্যাডভাইজার থেকে শুরু করে তার তার প্রেস সচিব, তার অন্যান্য অ্যাডভাইজাররা কথা বললেই একটা ই প্রত্যয় হবেই। তো যে জিনিসটা আমি দুপুরে ভাত খাবো, এটা আমি খাবোই, এটা কিন্তু বলতে হয় না, কারণ আমি তো প্রতিদিনই খাই। কোনো একদিন যদি বাদ যায় সেটা বলতে পারি যে আমার অনিবার্য কারণবশত আমার বাদ গেল। তো সেই জায়গায় ওনারা যখন হবেই বলে তখন আমার কাছে অনিবার্য কারণ মনে হয় যে এটা আসলে কতটা হবে, কি হবে, সময় এবং অঙ্ক। আমি খুব ভালো না অঙ্কে, তারপরেও আমি যেটুকু ছোটখাটো অঙ্ক জানি, আমরা এই যে তৈলাক্ত বাঁশের অঙ্কের যে ছোটবেলা সবাই করেছি, সেই অঙ্কটার কথা আমার বারবার মনে পড়ে যে আমি যদি কি বানরটা চার পা তিন পা এগোয় তো চার পা পিছায়, তো তিন পা এগোয় তো চার পা পিছাইলে আমরা কিন্তু নিচের দিকেই ধাবিত হচ্ছি। সো এইখানে এখন পর্যন্ত আমাদের অস্ত্র, যে খোয়া যাওয়া অস্ত্রগুলো উদ্ধার হয় নাই, আমাদের আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা নির্বাচনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ, তাদের মধ্যে ট্রমাটাইজ কাটে নাই, তাদের প্রশাসনের মধ্যে সততা ফিরে আসে নাই, প্রশাসন একটা শ্রেণীর হয়ে কাজ করত, তারা দূরে চলে যায় নাই, তারা এখনো ঘাপটি মেরে আছে। এবং আপনার নির্বাচনের যে ইসির কমিশন, সেই কমিশনের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো দূর হয় নাই। সো এই সবকিছু মনে করে আমার মনে হয় যে আমরা একটু বোধহয় এখনো সমস্যার মধ্যে আছি। এই জায়গা থেকে আমাদেরকে এই মুহূর্তে এই মাসের মধ্যে উত্তরণ না ঘটালে আমরা খুব বিপদে পড়ে যাব। এটাই আমার মনে হয়, নির্বাচন অনিশ্চিত হয়ে যাবে অনেকটাই।
আমি একটু একটা জায়গায় আপনার নজর দিয়ে চাই মিনির উপর। আপনি দেখবেন যে বিএনপি ওভারঅল পুরো উপদেষ্টা পরিষদকে বিশ্বাস করছে না। অনেকগুলো বক্তব্য অফিসিয়ালি মহাসচিব সহ সবাই দিয়েছে যে উপদেষ্টাদের কেউ কেউ একটু ভিন্ন রকম ভাবছে। এটা অনেকদিন ধরেই জামাত ইসলামী অবিশ্বাস করছে, এখন এনসিপি অবিশ্বাস করছে। ওরা তো বলছে যে এক্সিট খুঁজছে, আখের গুছিয়ে নিয়েছে। জামাত তো আবার কল রেকর্ড হাতে নিয়ে বসে আছে। এবং প্রশাসনের যে পরিস্থিতি, আমরা জানি যে বিএনপি স্থায়ী কমিটির একটা সিদ্ধান্ত হয়েছে যে ইলেকশন কমিশন ও প্রধান উপদেষ্টাকে জানানো হবে যে গুরুত্বপূর্ণ এসপি, ডিসি, ইউনো লেভেলে জামাত ইসলামী রিক্রুটমেন্ট হয়েছে বলে বিএনপি মনে করে এবং তারা বলছে তাদের কাছে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ আছে। তো এইসব জটিলতা মাথায় রেখে এক দেড় মাসের মধ্যে ইলেকশনের দিকে ডক্টর ইউনূস সাহেবকে আসলে যেতে চান? আপনি একজন রাজনীতিবিদ হিসাবে, দলীয় পরিসীমার বাইরেও আপনি একজন মানুষ, রাজনীতি বিশ্লেষক, আপনি তার মোটিভটা অনেকে বিশ্বাস করছেন না যে উনি আসলে কি চান, এটা বোঝাটা অনেকের কাছে জটিল হয়ে যাচ্ছে। আপনার বিশ্লেষণটা একটু জানতে চাই।
শরৎচন্দ্র বলেছিলেন, আমি আমার ফেভারিট রাইটার, উনি একটা জায়গায় বলেছিলেন নারীদেরকে নিয়ে যে মানে নারীর চরিত্রে অবিশ্বাস করে বিশ্বাস করিয়া সংসারে বরং ঠকাও ভালো, কিন্তু অবিশ্বাস করিয়া পাপের ভাগী হওয়া ভালো না। আমি ওই জায়গাটায় প্রধান উপদেষ্টার নাম বলতে চাই, উনাকে বিশ্বাস করিয়া আমরা বরং ঠকাও ভালো, কিন্তু অবিশ্বাস করিয়া আমি নির্বাচনটাকে অনিশ্চিত করিতে পারি না। তো নির্বাচন হবে কিনা আমি জানি না, আমি আমার হিসাবেও মিলে না, বাট তারপরেও বলতে চাই আপনার আর আমার এইখানে তফাৎ, আপনি সাংবাদিক, আমি রাজনীতিবিদ, রাজনীতিক কর্মী। একজন কর্মী হিসেবে বলতে চাই, আমি বিশ্বাস রাখতে চাই যে নির্বাচনটা সঠিক সময়ে হবে, যদি কোনো সমস্যা না হয়। এখন কিভাবে হবে, কিভাবে করবে, এটা আমার মনে হয় আমি দলের খুব মাঝারি লেভেলের কর্মী, এটা উঁচু লেভেলের যারা আছেন তাদের খুব সত্বর এটা নিয়ে বসা দরকার যে কখন কবে কিভাবে কি কি সমস্যার সমাধানগুলো হবে। আমি এটাই মনে করি এক বাক্যে। আর যে কথাটা বলেছেন যে উপদেষ্টাদের আপনার সেফ এক্সিটটা, এটা কেন বললেন, কি কারণে বললেন হঠাৎ করে, এবং উপদেষ্টারা হাহা করে পরিমরি করে প্রতিবাদ শুরু করলেন। অনেক কিছুরই তো প্রতিবাদ না করলেও উত্তর দেওয়া হয়ে যায়, কিন্তু ওনারা কেন প্রতিবাদ করলেন, তার মানে কি ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, এরকম অবস্থা কিনা আমি ঠিক জানি না। আর যেটা আরেকটা যেটা জানানো হয়েছে কল রেকর্ড, কল রেকর্ডটাকে আমি মনে প্রাণে ঘৃণা করি। যদি কেউ কলে কথা বলেও থাকে, তার দুর্বলতা সুযোগ নিয়ে আপনি এই কাজ করতে পারেন না। যদি করেই থাকেন তাহলে আপনাকে জানানো উচিত, এবং এটা অবশ্যই একটা রাষ্ট্রদ্রোহিতার মতো অপরাধ আমি মনে করি। প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিগত জীবন আছে, প্রাইভেসি আছে, সেইখানে অন্যের হস্তক্ষেপ করা ঠিক না। রাজনীতির বাইরেও মানুষের জীবন আছে, সেইখানে একজন প্রবীণ রাজনীতিবিদ হিসেবে কেন উনি এই কথাটা বললেন, কিসের জন্য, এবং কেন এখন পর্যন্ত এই কথা বলার পরে কেউ কোনো নড়াচড়া করছে না, কেউ কিছু বলছে না কেন, আমি ঠিক জানি না। আমার মতে এটার উত্তর হওয়া উচিত, এটার শাস্তি হওয়া উচিত, এটাই আমি বলতে চাই, আর কিছু না।
দর্শক আপনারা দেখছেন আমাদের সঙ্গে কথা বলছেন বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক সহ সম্পাদক নিলুফার চৌধুরী মনি। মনি আমার সবশেষ প্রশ্ন, এতক্ষণ আপনাকে সরল প্রশ্ন করেছি, আপনি একটি গরল প্রশ্ন করতে চাই। আপনারা জুলাই সনদ শেষ মুহূর্তে একটি সংশোধনী এনেছেন 5 নম্বর পয়েন্টে। অনেকেই বলছেন আপনারা কি সেই ৭৫-এর বাংলাদেশের রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যায় যেরকম ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল, ৫ আগস্টের আশেপাশে কোনো গুরুতর অপরাধের জন্য আপনারা কি ইন্ডেমনিটি দিলেন কিনা, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে ৫ আগস্টের আশেপাশে পুলিশ হত্যার যে বিষয়টি ছিল সেইটাকে এর মধ্যে দিয়ে ধামাচাপা পড়ে গেল কিনা। আপনি আপনার মতো করে যতটুকু আপনি উত্তর দেন। আমরা যেহেতু বিষয়টা আলোচনায় আছে বিভিন্ন দিকে এবং আপনি বিএনপির রাজনীতির কর্মী হিসেবে আছেন বলছেন, আমি একটু এই বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাই।
দেখুন, যেহেতু এটা ওপেন হয় নাই, ইনডেমনিটির কোনো প্রশ্নটা এই ধরনের আসে নাই, আমার চেয়ে বরং আপনার বেশি আগে জানা দরকার একজন সাংবাদিক হিসেবে, সেহেতু আমরা এইটা নিয়ে কথা নাই বা বলি। আমি এইটুকু বলতে চাই যে পৃথিবীর সমস্ত কিছুই পরিবর্তনশীল, একমাত্র মানুষের মৃত্যু ছাড়া, মানুষের জন্ম ছাড়া এটা নিজস্ব গতিতে চলবে। আর আমরা রাষ্ট্র যেভাবে পরিচালনা করি, যেভাবে রাষ্ট্রের কাজ করি, এটা সময়ের অনুপাতে, এনভায়রনমেন্ট অনুপাতে এটা পরিবর্তন হতেই পারে। সেইখানে আপনার ৫ নাম্বারে যেটা নিয়ে প্রবলেম ছিল, সেইখানে কিছু সংযোজিত বিযোজিত করাটা আমি মনে করব যে এটা অন্যায় কিছু না। এবং আরো সামনে কিছু, আপনি যে ৭২-এর সংবিধান হয়েছে, ৭২-এর সংবিধান তো একটা দলিল, সিরিয়াস বাংলাদেশের দলিল, সেইখানে ১৭ বার ১৮ বার ওইখানে কাটাছেঁড়া হয়েছে, ওইখানে আপনার সংবিধানকে আপনার সংশোধনী আনা হয়েছে, সংশোধনীকে আবার সময়ের প্রয়োজনে বাতিল করা হয়েছে। তো এই যে এই জিনিসগুলো যদি হতে পারে, তো আপনার জুলাই সনদটা যে কারণে আপনার কয়েকটা দল সিগনেচার করে নাই, তারাও তো এই দেশেরই নাগরিক, তাদের যদি যুক্তিসঙ্গত যদি কোশ্চেন থাকে তাহলে অবশ্যই সেটাও আপনার খতিয়ে দেখা দরকার এবং সবাই খুশি হোক। যদি সাধ্যের মধ্যে থাকে তাহলে আপনি কেন খুশি করবেন না? যদি আপনার কাছে ৫০০ জনের খাবার থাকে, সেইখানে যদি আপনার ৫০০ মানুষ হয়, প্রত্যেকেই খাবার পেতে অসুবিধা তো নাই। যদি সেইখানে ৭০০ মানুষ হয়, সেইখানে আপনি হিসাব করতে পারেন যে কাকে বাদ দিয়ে কাকে খাওয়াবেন। কেউ দুবেলা যে না খেয়ে আছে তাকে অগ্রাধিকার দিবেন, যে তিন বেলা না খেয়ে আছে তাকে তার চেয়েও বেশি অগ্রাধিকার দিবেন। এই অবস্থায় তো আসলে প্রত্যেকটা জিনিস আমরা মাপযোগ করি, বিবেকটাকে কিছু কিছু সময় সামনে রেখে। সেই বিবেকটাকে হাজির নাজির করতে যাওয়ার জন্যই কিন্তু এটার নাম রাষ্ট্রবিজ্ঞান। নইলে বিজ্ঞানে ২ আর ২ যোগ করলে ৪ হয়, এটাই চিরসত্যি। কিন্তু রাষ্ট্রবিজ্ঞানে সবসময় কিন্তু ৪ হয় না। তো সেই জায়গাটা আসলে পরিবর্তনশীল রাষ্ট্রের প্রয়োজনে, রাষ্ট্রের জনগণের প্রয়োজনে, জনগণের সুখের প্রয়োজনে, জনগণের শান্তির প্রয়োজনে, আমি এটাই মনে করি।
মনে বা অনেক ঘটনা ঘটলো, ভবিষ্যতে ঘটবে নির্বাচন পর্যন্ত আমরা সেরকমই আশপাশ থেকে সাংবাদিক হিসেবে আমরা যেটুকু খোঁজ খবর পাই, আগামী 21-22 তারিখে দুটি খুব গুরুত্বপূর্ণ স্পর্শকাতর মামলা আছে। একটি আপনি জানেন যে সেনা কর্মকর্তাদের জড়িয়ে একটি মামলা আছে ট্রাইব্যুনালে, তারা সেখানে আসামি, এটা নিয়ে অনেক কিছু আলাপ আলোচনা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের মামলা আছে সামনে, এবং এই নির্বাচন কোন দিকে যায় এ মাসের মধ্যে নিশ্চয়ই বোঝা যাবে। নির্বাচন ট্রেন যদি ঠিক মতো চলে, আমরা অবশ্যই প্রত্যাশা করব দেশে ফেব্রুয়ারিতে একটি নির্বাচন খুবই খুবই প্রয়োজন। এই নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। সেই নির্বাচন অংশগ্রহণমূলক হলে সবাই খুশি, সবাই আনন্দিত, এবং যে কালিমা আমাদের উপরে আছে সেটার বাইরে আমরা আসবো। সবশেষ শুধু আপনার কাছ থেকে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি উচ্চ আদালত একটা সিদ্ধান্ত দেন, তাহলে দেশের বর্তমান পরিস্থিতির মোটিভ কি ঘুরে যাবে না? আপনি কি মনে করেন রাজনীতিবিদ হিসাবে? আইনবিদরা, আইনজ্ঞরা আইনের পরামর্শ দেন, রাজনীতিবিদ
আমি মনে করি এটা ঘুরে যাওয়া উচিত। কারণ তত্ত্বাবধায়ক সরকারের যে রিভিউতে যে আনসারটা আসবে, সেটার জন্য সবগুলো বাংলাদেশের মানুষ, সচেতন মহল তাকিয়ে আছে। এবং সেটার পরে একটা ইন্টারিম গভর্নমেন্ট সে কিভাবে কতটুকু থাকতে পারবে আমরা জানি না, কারণ আমরা এখনো ধরে নিয়েছি, আমরা এখনো বুঝি যে এই সরকার যিনি আছে কিছুটা আইনের মধ্যে দিয়ে রাষ্ট্রপতির মাধ্যমে শপথ নিয়ে কিছুটা আইনের মধ্যে উনি আছেন। যে আইনটার ভেতরে যখন আরেকটা আইন বলবৎ হয়ে যাবে তখন তাকেও আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। যেমন আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল, আপনি শ্রদ্ধাশীল, বাংলাদেশের মানুষ শ্রদ্ধাশীল, এটাই আমি বলবো।
অনেক অনেক ধন্যবাদ মনি আপা। অসংখ্য কমেন্ট আসছে, এই কমেন্ট পড়তে গেলে আজকে বিকালটাই আপনার মাটি হয়ে যাবে। আমি দর্শকদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। বিএনপির স্থানীয় বিষয়ক সম্পাদক, সহ সম্পাদক নীলোফার চৌধুরী মনি, আপনাকে দর্শকদের পক্ষ থেকে আবারও অনেক অনেক সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। জি, ইসলাম।